বাংলাদেশে ছাত্রছাত্রীর ভাগ্যে সবচেয়ে বড় কাঁটা হচ্ছে তাদের নিজের বিশ্ববিদ্যালয়। না, গালগল্প বলছি না। গত জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রায়হান আশি মার্কস পেয়েও অনেক হ্যাপি, কিন্তু এনএসইউ এর শিহাবের মার্ক একই হওয়া সত্ত্বেও তাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? জানতে চান? এই চার্টটি দেখুন। জি, ঠিকই দেখছেন, যেখানে আশি মার্কে পাবলিক বিশ্ববিদ্যালয়ে এ প্লাসের সমতুল্য গ্রেড দেওয়া হয়, অপরদিকে প্রাইভেটগুলোতে এই রেটের মান অনেক কম। তাদেরই এ প্লাস তুলতে পেতে হয় তিরানব্বই মার্ক। আর এত মার্ক দেখে আপনার উৎসুক মন বলতেই পারে হয়তো প্রাইভেটে ইজিলি মার্ক দিয়ে দেয়, কিন্তু তাও পুরো উল্টো। আর কেন উল্টো, আজ আমরা সেটা নিয়ে একটু দেখব। চলুন শুরু করি। এখন প্রশ্ন, চাকরির জগতে কি এই পার্থক্য মুছে যায়? উত্তর একটাই, না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জীবন কাটে টু পয়েন্ট ফাইভ CGPA ছায়ায়। কোনো সমন্বয় নেই, কোনো বিবেচনা নেই। এই নিম্ন CGPA চাকরির দরজা বন্ধ করে দেয়, আর এর ফলাফল হয় দীর্ঘমেয়াদী হতাশা। আমার ব্যাচের ফার্স্ট দশ জনের মধ্যে অর্ধেকই চাকরিতে ব্যর্থ হবে। কেন? কারণ শিক্ষার মূল ফোকাস হচ্ছে মুখস্থ প্রথা, যা বর্তমানে CGPA এর একমাত্র মাপকাঠি। আর এই কালো দাগ কাটাতে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয় ক্লাব কার্যক্রমে বা কেস স্টাডিতে অংশগ্রহণ করার জন্য, যা প্রায় সময় নষ্ট ছাড়া আর কিছুই না। এর ফলে আগে যা ছিল তাই থেকে যায়, শুধু যুক্ত হয় সার্টিফিকেট নামের একটা কাগজ। গ্রামীণ ছাত্রদের জীবন আর একটা কালো চিত্র। টিউশনের পর বাসায় ফিরে রান্না না হলে পড়াশোনার সময় কোথায়? তুলনায় যেখানে শহরের ছাত্ররা বাবার টাকায় সুবিধা ভোগ করে, সেখানে তাদের গ্রেডের বাস্তব মূল্য কতটুকু? এই অসমতা CGPA ভিতরে লুকিয়ে আছে, যা বেশিরভাগ ক্ষেত্রেই উপেক্ষিত। কিন্তু এত পড়ে আপনি যে গ্রেডটা পাচ্ছেন, এর আদৌ কোনো গুরুত্ব কি বাস্তব দুনিয়ায় আছে? আমি নিশ্চিত করে বলতে পারি, আমার ব্যাচের ফার্স্ট দশ জনের পাঁচজনই বাস্তব দুনিয়ার কোনো কাজের সাথে অসম্পৃক্ত এবং অপারগ। কারণ তাকে তো বোঝানো হয়েছিল মেমোরাইজ টুডে, ভমিট টুমরো। আর যার মুখস্থ ক্ষমতা যত বেশি, এই CGPA নামের কুকুরের লেজটা তার জন্য যেন খুবই সহজ। এই সব তথাকথিত পাতি নেতাদের ফোন কলে কিছু শিক্ষকের প্যান্ট তো যেমন ভিজতই, এটা একসময় নিয়োগ প্রক্রিয়াতেও ব্যাপক দুর্নীতি ঢুকিয়ে দেয়, যার কারণে এগুলোতে শিক্ষক আর পিডিএফ রিডারের পার্থক্য শুধু একটাই, পিডিএফ রিডার বাসাতেই ব্যবহার করা যায়, তবে শিক্ষকদের আপনি শুধু ক্যাম্পাসেই পাবেন। তাও ঠিক মেনে নিতাম যদি মার্ক দেওয়ার সময় এই বায়াসনেসটা একটু কমতো। নিজেদের পছন্দের শিক্ষার্থীকে ভালো গ্রেড থেকে ভিসির বাসায় ইনভাইট সবই চলে, তবে খারাপ ছাত্রদের কেন খারাপ হচ্ছে সেটা নিয়ে তাদের না আছে কোনো মাথা ব্যথা বা না আছে কোনো চিন্তা। তবে আশা আছে কি? হ্যাঁ, সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে গ্রেড কেনা সম্ভব, কিন্তু চাকরির জন্য গ্রামীণ ফোন বা রবিতে আপনার রেফারেন্স লাগবেই। সুযোগ মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। চাকরি না পেলে CGPA আইডেন্টিটি ক্রাইসিস তৈরি করে, মানসিক সমস্যা আর সুইসাইডের দিকে ঠেলে দেয়। দুই হাজার চব্বিশের একটা রিপোর্ট অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মানসিক চাপে সুইসাইডের হার অনেকাংশে বেড়েছে। ফ্যাকাল্টি এটাকে ব্ল্যাকমেইলের হাতিয়ার হিসেবেও ব্যবহার করে থাকে। গ্রেডের ভয় দেখিয়ে হয়তো চাপ সৃষ্টি করা, কখনো কখনো আরও বেশি অনৈতিক কাজও হয়ে থাকে, যার উৎকৃষ্ট উদাহরণ গত জুলাই আন্দোলন। তবে এইবার ওনারা সফল হতে পারেননি বলেই হয়তো ওনাদের আম্মা দেশ ছেড়ে পালিয়ে গেছেন।
এই সিস্টেম কি শিক্ষার উন্নতি করছে নাকি ছাত্রদের জীবন ধ্বংস করছে? নিজে ভেবে দেখুন। CGPA একটা নির্মম বন্ধন যা আপনার স্বপ্নকে পায়ের তলায় রাখে। এই ভিডিও শেষে আপনি কি করবেন? চুপ থাকবেন নাকি এর বিরুদ্ধে লড়াই করবেন? তা আমি আপনার উপরেই ছেড়ে দিলাম।